বাংলাদেশে পালিত মে দিবস। বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশেও বুধবার শ্রমজীবী মানুষের অধিকার প্রতিষ্ঠায় নানা কর্মসূচির মধ্য দিয়ে পালিত হয়েছে মহান মে দিবস। ঢাকায় জাতীয় প্রেস ক্লাবের সামনে বিভিন্ন শ্রমিক সংগঠন র্যালি, মানববন্ধন ও আলোচনার সভা করেছে। এছাড়াও বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। মে দিবস উপলক্ষে বিভিন্ন শ্রমিক সংগঠন তাদের নিজ নিজ ব্যানারে র্যালিতে অংশ নেয়। এ সময় শ্রমিক নেতারা শ্রমিকদের অধিকার আদায়ের জন্য সকলকে সোচ্চার হওয়ার আহ্বান জানান। কর্মজীবী শ্রমিক শুধু বাংলাদেশেই নয়, বাংলাদেশের বাইরে অসংখ্য প্রবাসী শ্রমিক জনগোষ্ঠী রয়েছে যারা বিদেশে অর্থ উপার্জন করে বাংলাদেশে অর্থ পাঠিয়ে দেশকে উন্নত ও সমৃদ্ধ করতে কাজ করে যাচ্ছে। শ্রমিকদের আত্মত্যাগের এই দিনটি সারা বিশ্বে একযোগে মহান মে দিবস হিসেবে পালিত হচ্ছে। মহান মে দিবস উদযাপন উপলক্ষে বাংলাদেশে জাতীয় পত্রিকাগুলো বিশেষ ক্রোড়পত্র প্রকাশ করেছে। বাংলাদেশ টেলিভিশন, বাংলাদেশ বেতার সহ বেসরকারি টিভি চ্যানেলগুলি দিনটি উপলক্ষে বিশেষ অনুষ্ঠান ও টকশো সম্প্রচার করছে। মহান মে দিবস উপলক্ষে বাংলাদেশের রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা পৃথক বাণী দিয়েছেন। মহান দিবস উপলক্ষে আওয়ামী লীগের পক্ষ থেকে বাংলাদেশ সহ সমগ্র বিশ্বের সব শ্রমজীবী মেহনতি মানুষকে শুভেচ্ছা ও অভিনন্দন জানানো হয়েছে।
যারা সরকারি কর্মচারী কর্মকর্তা, নারী কর্মকর্তা, তাদেরকে গর্ভকালীন ছুটি দেওয়া হয় 6 মাস। কিন্তু গার্মেন্টস সেক্টরে বিভিন্ন আন্দোলনের পরে 3 মাস ছুটি করা হয়েছে।
ঢাকা থেকে হাবিবুর রহমানের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।